মুন্ডায় চাই ওর পেটটার উপরে একটা পাড়া দরে ফাড়ায় লাই।
আজকে পার্টি মেরি তারা বসে আইয়া পড়ছি পেট বইরা খাইতে। খা বন্ধু খা, আজকে তোর লেগা পার্টি, কত খাবি খা, মন বইরা খা। এই সব আয়োজন তোর লেগা, খা। কাচ্চি ড্যানের খাবার মামা, কত খাবি খা। বিল আমি দিমু তোর বন্ধু রোমান।
হ মামা, তুই খালি দেখ আমি কেমনে খাই। কোনটা আগে খামু, কোনটা আগে খামু। মজা রে মামা।
ইমরান, তোর মনে আছে তো তোরা যে আমি কাচ্চি ড্যানের কাচ্চি খাওয়াইছিলাম, খুব মজা করে কাচ্চি খাইছিলি?
কি?
হ্যাঁ, ওই যে কাচ্চি ডেন আগ্রাবাদ ভাই, ওরে কাচ্চি ডেনের কাচ্চি খাওয়াইছি বুঝছেন, ওই সেই মজা করে কাচ্চিটি খাইছে। কিরে খাইছস না? এখন একটা কাম কর, তোর মাংসটা আমার দে।
আরে
ওই বেটা, তোরে কাচ্চি ডেনের কাচ্চি খাওয়াইছি না, তুই মাংস দেস না কে? দে দে। মিন্টু ভাই, ওরে কাচ্চি ডেনের কাচ্চি খাওয়াইছি বুঝছেন, ওর হইলো ছোট একটা পেট, এই পেটের মধ্যে আট প্লেট কাচ্চি হান দাইছে।
ইসিরে, বড় মজলিসটার মধ্যে ইজ্জতটা মাইরা দিল। এখন এই কত কর দরকার আছিল ওর। কেডাই যে আমার রুমান্যার কাছে তে ফিরি কাচ্চি খাইতে কইছিল। আমি অনেক খুশি মামা, জানালার পাশে সিটটা আমি পাইছি।
ইমরান না, জানলার পাশের সিটটা কিন্তু আমার, ঠিক আছে?
কি?
ওইটার দিক হাত বাড়াইস না, তরে কিন্তু কাচ্চি খাওয়াইছি, ভুলে যাইস না।
ইসিরে, এইটা কি কইলো?
কাচ্চি খাইছস না আমার টাকার কাচ্চি?
হরে মামা, জীবনে এইটাই বড় ভুল ছিল।
ওই দাঁড়া দাঁড়া, আমি একটা জোকস কই তিন বলদ, ঠিক আছে? প্রথম বলদে কয়, পানির নিচে আগুন লাগলে মাছে কি করে? দ্বিতীয় বলদে কয় যে পানির নিচে আগুন লাগলে মাছে কুড়াল দিয়ে গাছে ওঠে। এইবার তৃতীয় বলদে কয়, এই থাম, তোরা দোনোটাই বলদ, মাছের কি গরুর মতন পাকনা আছে যে উড়াল দিয়ে গাছে উঠবো?
ওই হুন ওই হুন, আমার না হাসির একটা জোকস মনে পড়ছে, আমি একটা জোকস কই।
ওই থাম, তোর জোকস পরে ক, আমার একটা জোকস মনে পড়ছে, ওটা কয়ে লই, নাহলে পরে ভুলে যাবো গা।
আচ্ছা তুই ক ক।
আচ্ছা হন, একবার ইমরান আর আমি গেছিলাম হাঁটতে, বুঝছস? ওই দি পিছে পড়ে রইছে, হাঁটতে পারে না, মনে হইতেছে কয় বেলা জানি না খাইয়া পেটে হুটকি দিয়ে রইছে।
ইস রে, হালাই মনে আমার ইজ্জতটা খায়া লাইবো।
পরে ওরে ধইরা নিয়া আমি কাচ্চি ডাইনে খাওয়াইতে নিছি, বুঝছস?
ওই বেড়া কইস না কইস না, থাম থাম বেড়া।
ওই কি করছে জানোস? একলা বেড়া এডু পেটের মধ্যে বেড়া ছয় প্লেট কাচ্চি খাইছে।
মেজাজটা এখন কার না গরম হয়।
আচ্ছা ওই বেড়া, ওই তুই কি গল্প কবি ক, ধর গল্পটা শুনি।
ধর বেড়া যা, একদিন খাওয়াইছিস বেড়া, এটা কল লাগে বেড়া, ভাই ব্রাদার সামনে ইজ্জত খাই দিলি, এটা হইলো বেড়া। ধর বেড়া
ওই বেড়া, সত্য কোনোদিন গোপন থাকে? তোর আমি কাচ্চি খাওয়াইছি না, সত্য একদিন প্রকাশ হইবই যে তোর আমি কাচ্চি খাওয়াইছি। ভাই বেড়া তো জানবই যে তোর আমি কাচ্চি খাওয়াইছি। বুক ফুলাই কইছি যে ইমরানের বেড়া আমি কাচ্চি খাওয়াইছি। রাগ করিস না বন্ধু। আচ্ছা তুই কি গল্প করবি কর।
ধর বেড়া, আবার গল্প কইতে কইস বেড়া, গল্প কর মুডটাই বেড়া নষ্ট করে দিস বেড়া, ফাউল। ধর বেড়া, কাচ্চি খাইছি কইতে হয় সবাই রে।
দেখ যাইতাছে গা শরম পাইয়া।
কি ইমরান, জিম টিম করস নাকি? বডি টডি ফুলছে আগের তে?
আরে না বেটা,
আরে হন, জিম টিম করে না, রুমাইনা ওরে কাচ্চি খাওয়ায়, এই কাচ্চি খায় ফুলতাছে। এমনি টাকা রে সুসকে রোমানে পোস্টার ছাপাইছে তোরে যে কাচ্চি খাওয়াইছে, বাড়িতে বাড়িতে গিয়া ঘরে ঘরে গিয়া কই হইতাছে তোরে যে ওই কাচ্চি খাওয়াইছে, দশ প্লেট খাইছ।
রুমানের যে আমার কাচ্চি খাওয়াইছে, এটা খবরে ব্রেকিং নিউজ হওয়ার আগে এর একটা ব্যবস্থা আমার নিতে হইব। রুমানের বাচ্চা রে, তোর মুখ আমি বন্ধ করতাছি।
সেই মজা হইছে মামা, খাবারটা অনেক টেস্ট বুঝছো।
মুন্ডায় চাই ওর পেটটার উপরে একটা পাড়া দরে ফাড়ায় লাই, খা ঝোলা ভর।
পরেও কিন্তু আমি খাওয়াইছিলাম, ভুলা যাইস না।
মামা হন, তোর একটা কথা কই, তুই এর আগে একবার আমার কাচ্চি ডারে খাওয়াইছিলি পেট ভইরা, আমি খাইছি, ভরপুর মজা পাইছি, ভরপুর খাইছি। কিন্তু মামা সেই খাউন তুই আমার পাড়ায় বাই করে লাইছস, হাজার হাজার বার খোড়া দিছস, হাজার হাজার বার অপমান করছস, মানুষের সামনে পর্যন্ত কইছস। হেললিগা আজকে অতিষ্ঠ হইয়া তোর আমি কাচ্চি খাওয়াইতাছি, ভরপুর খাওন, তুই যদ্দূর খাইতে রোজ খা। মামা তোর পা হাতে ধরে কই, এরপর আর একটা বারও খোড়া দিস না তুই আমারে, আমার আর প্যান খুলিস না, ইজ্জত মারিস না কোনো জায়গায়।
বন্ধু তোর একটা কথা কই,
হ ক।
হিন্যগজ তোরে খাওয়াইছি, হেই খাওন আর আজকের কাচ্চি খাওয়ান কি এক? সেদিন তোর খাওয়ানটা ছিল সেই অস্থির, সেই টেস্ট কি আজকে আছে? আর সেদিনের দিন কি আর আজকের দিন সেম? একদিন খাওয়াইলে হইব না মামা। তুমি যদি খোড়া না শুনতে চাও তাহলে তোমাকে অন্তত বিশ দিন খাওয়াইতে হবে। এবারে একটা কাচ্চি দে। আর সেদিন যে একটা টেস্ট আসছিল খাবারে, আর সেদিন আসছিল শুক্রবার, আজকে সোমবার। সোমবার আর শুক্রবারের কাছে তো এক না। Thank you ভাইয়া, thank you. আর একটা কাজ করো, রোস্ট নিয়ে আসো আরো, যাও যাও। ওই আমার আর একটা চিকেন দাও, চিকেন। কি মজা করে খামু। খা বন্ধু খা, ওই যে চিপে একটা আড্ডি পড়ে আছে, ওইটা উঠে খা। কি বড় দর, খা খা। আনছো না, দেও। এই শুনো, আর একটা চুইজাল দিও, চুইজাল চুই।
এমনও কিছু বন্ধু আছে, তারা যদি আপনাকে কিছু খাওয়াতে চায় খাবেন না, আপনাকে যদি কোনো বিষয়ে উপকার করতে চায় আপনি সরাসরি না বলে দিবেন। আর যদি সেই বন্ধুর দেয়া কোনো অখাদ্য আপনি গিলে ফেলেন, সেই ভুলের মাসুল আপনি সারা জীবনও শেষ করতে পারবেন না, সে আপনাকে জ্বালাবে। ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন সেই বন্ধুর কাছে যেই বন্ধুর স্বভাব চরিত্র কিছুটা রোমানদার মতো। <laughs>